আইডিয়া ভিডিও অঙ্গনারি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য নমস্কার আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে চলুন তাহলে আজকের মিটিং শুরু করি গত সপ্তাহের কার্যকলাপ এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এবং হাত ধোয়ার সঠিক পদ্ধতি ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে বলুন এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমের সদস্যকে পাঠিয়ে দিন ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন চলুন এবার আগের একটি কার্যকলাপ করি যার নাম কিছু করে দেখি সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান প্রত্যেক মায়ের সামনে নির্দিষ্ট দূরত্বে গ্লাস রাখুন প্রথম গ্লাসটি জল ভর্তি রাখতে হবে এবার এক দুই তিন বললে সকল মায়েরা তাদের সামনে রাখা জল ভর্তি গ্লাস তুলে সামনে খালি গ্লাসে জল ঢালবে এইভাবে শেষে যে গ্লাসটি থাকবে সেটি ভর্তি করে শুরুর জায়গায় এনে রাখতে হবে অবশ্যই মনে রাখবেন মায়েরা শুধুমাত্র একটি হাত ব্যবহার করতে পারবে যে মা সব থেকে আগে শেষের জল ভর্তি গ্লাস শুরুতে রাখতে পারবে তার জন্য সকলে জোরে হাত তালে দিন এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন চলুন এবার আগের একটি কার্যকলাপ করি যার নাম কিছু নতুন শিখি পাজেল সমাধান করলে শিশুদের কল্পনা শক্তির বিকাশ ঘটে এর সাথেই তারা সমস্যার সমাধান করতেও শেখে আসুন এই ভিডিওটি থেকে আমরা আরও বিস্তারিত জেনে নিই এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হতে পারেন সকল মায়েরা নিজেদের মধ্যে দলে আলোচনা করুন চলুন পরের একটি কার্যকলাপ দেখেও জেনে নি যার নাম বাড়ি গিয়ে শিশুকে করা বাড়িতে মজাদার খেলা এক নিরাপদ বলয় শিশুকে জিজ্ঞাসা করুন তোমার যখন ভয় করে তুমি তখন প্রথমে কাদের সাথে কথা বলতে চাও এবং খেলা দুই বাড়ির চারিদিকে এক থেকে পাঁচ সংখ্যা কাঠ লুকিয়ে রাখুন শিশুদের ঘরে লুকোনো সংখ্যা কাঠগুলি খুঁজতে নাম বলতে এবং গুণে ক্রমানুসারে রাখতে বলুন দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন ধন্যবাদ